ইরান ও ইসরায়েলের যুদ্ধ এখনও পর্যন্ত চলছে। ইরানের তিন পরমাণু কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালিয়েছে আমেরিকা। এই অবস্থায় নিজের দেশ নিয়ে উদ্বিগ্ন বলিউডের ইরানি অভিনেত্রী মন্দানা করিমি। গত কয়েকদিনে ইরান ইসরায়েলের যুদ্ধে পরিস্থিতি নিয়ে তিনি একের পর এক সোশ্যাল মিডিয়া জুড়ে পোস্ট করে চলেছেন। এবার সরাসরি আমেরিকা নাক গলানোয় মাতৃভূমি নিয়ে গভীর উদ্বেগ মন্দানার। মন্দানা লিখেছেন, “আমি ঠিক নেই। দেখে হয়তো মনে হচ্ছে আমি সব কাজই করছি, কিন্তু আসলে আমি ঠিক নেই। আমি ঠিক থাকার ভান করছি মাত্র। আমার নিজের জন্য এবং পরিবারের জন্য যা করণীয় তা আমি করছি।" ইরানি অভিনেত্রী প্রশ্ন তুলেছেন, শিশুদের মৃত্যু দেখেও কিভাবে চুপ করে থাকা যায়? শুধু প্যালেস্টাইন বা ইরানেই নয়, মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকায় আমেরিকার আর্থিক মদতে বিস্ফোরণ হচ্ছে, ইজরায়েল আক্রমণ করছে, আর সারা বিশ্ব নীরব হয়ে দেখছে। অভিনেত্রী এই মুহূর্তে রয়েছেন ইউরোপে। সেখানে নিরিবিলি রাস্তা দিয়ে হাঁটার সময়ও নিজেকে ভূতের মতো মনে হচ্ছে তার। তাই তিনি লিখেছেন, “আমার মনটা পড়ে রয়েছে আমার বাড়িতে, যেখানে আমার মা ভাই রয়েছে। আমার ছোট ছোট ভাইপো ভাইজিরা আতঙ্কে দিন কাটাচ্ছে। পরের ক্ষেপণাস্ত্রটা হয়তো ওদের বাড়ির উপরেই পড়বে।" অভিনেত্রী জানিয়েছেন, ইরান বলতে তিনি সরকার বা প্রশাসন বোঝেন না। তার কথায়, ইরান বলতে সেই দেশের মানুষকেই বুঝি, আমার মায়ের হাত বুঝি, সেই ইরানের মৃত্যু হচ্ছে। তার কথায়, সাহায্য করতে না পারলেও আমাদের সম্মানটুকু রক্ষা করুন অন্তত। ইরানের সেই মানুষগুলোকে একটু সম্মান জানান, যারা চোখের সামনে দেশটাকে অদৃশ্য হয়ে যেতে দেখছেন। এটা শুধু রাজনীতি নয়, এটা একটা বড় ষড়যন্ত্র। মন্দানা করিমি হলেন একজন ইরানি অভিনেত্রী এবং মডেল, যিনি ভারতে বসবাস করেন। বিশ্বজুড়ে বেশ কয়েকটি সফল মডেলিং প্রকল্পে কাজ করার পর তিনি বলিউড ছবি ভাগ জনিতে প্রধান চরিত্রে অভিনয় করেন। তিনি জনপ্রিয় রিয়ালিটি শো বিগবস-9-এও অংশগ্রহণ করেন। 2015 সালে দ্বিতীয় রানার আপ হন তিনি। মন্দানা করিমির জন্ম 19শে মে 1988 সালের ইরানের তেহরানে একটি মুসলিম পরিবারে হয়। তার বাবা ভারতীয় বংশোদ্ভূত এবং তার মা ভারতীয়। তিনি তেহরানে বেড়ে ওঠেন। এক সাক্ষাৎকারে কারিমি বলেন, “আমি যখন 8 থেকে 9 বছর বয়সে প্রথম যে ছবিটি দেখেছিলাম তা হলো শোলে। ইরানের সেই অল্প কিছু লোকের মধ্যে আমার বাবা ছিলেন একজন, যাদের কাছে ছবিটির টেপ ছিল, যদিও সরকার ভিডিও ক্যাসেট রাখার অনুমতি দেয়নি। মন্দানা কারিমি ফার্সি, ইংরেজি এবং হিন্দি ভাষাতেও কথা বলতে পারেন। 2016 সালের জুলাই মাসে কারিমি তার প্রেমিক মুম্বাইয়ের একজন ভারতীয় ব্যবসায়ী গৌরব গুপ্তের সাথে বাগদান করেন। পরের বছরের মার্চের শুরুতেই দম্পতি আদালতে বিয়ে করেন, যার পরে 2017 সালের মার্চ মাসে একটি জাঁকজমকপূর্ণ হিন্দু বিবাহ অনুষ্ঠিত হয়। কিছুদিন আগে তিনি ইসলাম থেকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন। 2017 সালের জুলাই মাসে কারিমি তার স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে একটি পারিবারিক সহিংসতার মামলা দায়ের করেন, যা পরে তিনি তার বিবাহ রক্ষার আশায় প্রত্যাহার করে নেন। 2021 সালে তাদের বিবাহ বিচ্ছেদও হয়ে যায়।
তবে এই ইরানি ভারতীয় অভিনেত্রী এবং মডেলকে বেশ কিছু সিনেমায় দেখা গেছে। অবশ্য বলা যেতে পারে বলিউডের এক জনপ্রিয় মুখ মন্দানা কারিমি, অর্থাৎ ইরানি দেশের ভারতীয় অভিনেত্রী। 2015 সালে রয় মুভিতে কাজ করে মন্দানা কারিমি। এছাড়াও ভাগজনিতেও কাজ করতে দেখা যায় তাকে। 2016 সালে ক্যা কুল হ্যায় হাম, 2016 সালে ক্যা কুল হ্যায় হাম, এছাড়াও জুয়াং জাং থার মুভিতেও দেখা যায় তাকে। বিভিন্ন টেলিভিশন শোতেও কাজ করেছে এই ইরানের মন্দানা কারিমি, যিনি একজন সফল ভারতীয় অভিনেত্রী এবং মডেলও। 2015 সালে বিগবস-9-এ প্রতিযোগী হয় মন্দানা কারিমি এবং একই সঙ্গে দ্বিতীয় রানার আপও হয় সে। 2016 সালে বিগ বসেও যায়, তবে অতিথি হিসেবে। 2018 সালে ইশাকবাজে দেখা যায় অভিনেত্রীকে। একই সঙ্গে 2022 সালে লকআপ নামক একটি টেলিভিশন শোতেও দেখা যায় এই ইরানের বসবাসকারী ভারতীয় অভিনেত্রী মন্দানা কারিমিকে। বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধের পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং যেই যুদ্ধে এখন শুধু ইরান এবং ইসরায়েল নেই, বরং ঢুকে পড়েছে আমেরিকাও। আর এরপর ইরানের শক্তি দিন প্রতিদিন আরও ক্ষয় হচ্ছে। যুদ্ধ থামানো ছাড়া আর কোনো রাস্তাই নেই ইরানের কাছে। তবে বর্তমানে নিজের দেশকে শেষ হতে দেখে অভিনেত্রী একের পর এক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে চলেছেন। তার কাছে ইরান দেশটি তার মায়ের মতো, তার ঘুমের মতো, ঘুমপাড়ানি স্বপ্নের মতো বা গানের মতো, এমনটা উল্লেখ করেছেন ইরানি ভারতীয় অভিনেত্রী মন্দানা কারিমি। এবং একে একে নিজের দেশকে ধূলিসাৎ হতে দেখছে মন্দানা। তবে বর্তমানে ইউরোপে রয়েছে অভিনেত্রী, কিন্তু তেহরানে অর্থাৎ ইরানের রাজধানী তেহরানে রয়েছে তার মা, ভাই, ভাইপো, ভাইজিরা। তাদের নিয়েই রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছেন এখন ইরানের ভারতীয় অভিনেত্রী Mandana Karimi. Bureau report, Insta Khabar.